তো ওই সময় আমার আরেকটি লাইভে ছিলাম, যেটা হলো নেটওয়ার্কের কারণে ড্রপ করে গিয়েছিল। তো আমার লাইভের আজকের বিষয়টা ছিল রোজেল গাছ নিয়ে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু রোজেল গাছ আছে। আজকে এই রোজেল গাছগুলোই আপনাকে আমি দেখাবো আপনাদেরকে, এবং এই রোজেল গাছে কি চমৎকার ফলন এসেছে সেটা নিয়ে, এবং রোজেল গাছের যে পুষ্টিগুণ, রোজেলের যে পুষ্টিগুণ সেটা নিয়ে আপনাদের আমি বিস্তারিত তুলে ধরবো। তো দেখতে থাকুন আমার সাথে। তো আমি এক কাজ করি, আপনাদেরকে আমি ক্লোজলি দেখাই। এই হলো আমার রোজেল গাছ। এখানে হলো বেশ কয়েকটি রোজেল গাছ আছে, তো আমি আট দশটি হবে। তো এই রোজেল গাছগুলো কিন্তু সম্পূর্ণ অযত্নে বেড়ে উঠেছে, কোনো ধরনের যত্ন ছাড়াই। আপনারা রোজেল গাছটা হলো খুব মানে সহনশীল একটি গাছ, খুব সহজেই বেড়ে উঠে, তাই রোজেল গাছকে খুব বেশি যত্ন করার প্রয়োজন হয় না। আমি হলো প্রথমে আপনাদেরকে একটু রোজেল গাছটার ফলগুলা আপনাদেরকে আমি ক্লোজলি দেখাই। দেখুন কি চমৎকার ফলন এসেছে। দেখুন এই যে ফলগুলা মোটামুটি পরিপক্ক হয়ে গিয়েছে, সামনের সপ্তাহে আমি নিতে পারবো ফলগুলা, ইভেন এখনো নেওয়া যাবে। উপরে দেখুন, উপরের গাছগুলা তো আরো বেশি, মানে উপরের যে ডালগুলো সেখানে আরো সুন্দর আসছে। রোজেল গাছ কিন্তু চাষ করা খুবই সহজ এবং বর্তমানে অনেকে বাণিজ্যিকভাবে রোজেল গাছ চাষ করছে। কারণ হলো রোজেলের রোজেল যে ফলটা, রোজেল কিন্তু অনেকে মেস্টা হিসাবে চিনে, অনেকে চিনে আহ কি বলে চুকাই পাতা হিসাবে। তো অঞ্চল ভেদে এটাকে মানুষ চিনে থাকে বিভিন্ন নামে। আর রোজেল গাছটা সেটা হলো যে ঢেঁড়স জাতীয় গাছ, একই ফ্যামিলির গাছ, এবং যার কারণে আপনারা দেখবেন যে রোজেলের যে ফলটা, ফলটা কিন্তু ঢেঁড়সের সাথে খুব সিমিলারিটি আছে। দেখুন শুধু ঢেঁড়সটা অনেক লম্বা হয় আর রোজেলটা লম্বা হয় না, ছোট থাকে, খাটো। আর রোজেলের ইভেন যদি আমি ফুলটা দেখাই, ফুলটাও কিন্তু একদম ঢেঁড়সের যে ফুলটা হয় সেই রকম। দেখুন। আর রোজেল চাষ করা যেটা বলছিলাম, রোজেল চাষ করা খুবই সহজ। কারণ হলো আপনার যদি আপনার আশেপাশে কারো বাড়িতে যদি রোজেল গাছ থাকে, সেখান থেকে আপনারা জাস্ট কয়েকটা ডাল যদি নিয়ে আসেন, আর ডালটা যদি আপনারা মাটিতে রোপণ করে দিন, রোপণ করে কয়েকদিন পানি দিয়ে দিন, সেক্ষেত্রে কিন্তু চারা হয়ে যাবে আর খুব সুন্দর বাড়বে। বর্ষাকালে বিশেষ করে মানে একটা চারা থেকে খুব দ্রুত গাছ বড় হয়ে যায়, বিশাল বড় গাছ হয়ে যাবে। ইভেন আমার এখানে যত গাছ দেখতে পাচ্ছেন সবগুলা গাছ কিন্তু আমি হলো প্রায় দুই বছর আগে আমি হলো আমাদের বাড়ি থেকে কয়েকটা ডাল এনে আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম। লাগানোর পর যেটা হয়েছিল সেগুলা বড় গাছ হয়ে গিয়েছিল। গাছ হওয়ার পরে সেখান থেকে ফল হয়েছিল এবং ফল থেকে যেটা হয় যে বীজগুলা আমি গত বছর যেটা হলো যে বীজগুলা ফলগুলা তো নিয়ে গিয়েছিলাম, আর কিছু বীজ হলো মাটিতে পড়ে গিয়েছে। মাটিতে পড়ে বলতে যে পরিপক্ক হয়ে ফেটে বীজটা নিচে পড়েছে এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ফল এসেছিল, দুঃখিত প্রচুর পরিমাণে চারা হয়েছিল। আর সেই চারাগুলাই কিন্তু এখন এবং ইভেন এত পরিমাণে চারা হয়েছিল আমার তুলে ফেলতে হয়েছিল, কারণ আমার জমি ভরে গিয়েছিল।
আর কিছু কিছু চারা কিন্তু গাছ কিন্তু আমার ওই যে মাচাং ভেদ করে আসছে, তাও আমি তুলিনি, খারাপ লাগছিল কারণ প্রচুর পরিমাণে আহ ফল আসছে। তো আপনাদেরকে আরেকবার আমি একটু আহ দেখাই কি পরিমাণে ফল আসছে। এবং রোজেল গাছ কিন্তু খুব যত্ন, কোনো ধরনের যত্ন লাগে না। আমি যেটা করেছি দেখুন, আমার এখানে আমি যদি একটু নিচের অংশে দেখাই, দেখুন আমি কোনো ধরনের যত্ন করিনি, টোটালি কোনো ধরনের যত্ন না। মাটি দেখুন, চারা দেখুন, কিছুই করিনি, জাস্ট যেভাবে হয়ে আছে সেভাবে। কারণ রোজেল গাছের বা এই মেস্টা গাছের কিন্তু কোনো যত্ন প্রয়োজন হয় না, কারণ খুব যত্ন ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। আর আমার এখানে নেটওয়ার্ক কেমন আছে আমি জানি না, আপনারা কি ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা। আরেকবার আমি যেহেতু অনেকে জয়েন করেছেন, আরেকবার আমি ফলগুলা দেখাই। এটা ওই যে যেটা বলছিলাম যে ঢেঁড়স গাছের একই ফ্যামিলির গাছ এবং সিমিলারিটিস খুব বেশি। ঢেঁড়সটা লম্বা হয়, এটা কিন্তু লম্বা হয় না। আর ফুলটা যেটা, ফুলটাও কিন্তু ঢেঁড়স ফুলের মতোই। এবার আসা যাক একটু পুষ্টিগুণ নিয়ে বলি। আহ রোজেল রোজেল ফল এটা কিন্তু খুবই পুষ্টি সম্পন্ন একটি ফল এবং এটার পাতা সেটাও কিন্তু খুব পুষ্টি সম্পন্ন একটি পাতা, পাতাটাও খাওয়া যায়। আর রোজেল ফলে যেটা আছে, ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে, ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণে, পটাশিয়াম আছে, আয়রন আছে, ম্যাঙ্গানিজ আছে, সব ধরনের মিনারেলস আছে, ইভেন ভিটামিন বি পর্যন্ত আছে, ভিটামিন এও আছে। তো যার কারণে এটা কিন্তু খুবই পুষ্টিকর একটি ফল, পুষ্টিকর একটি খাদ্য এবং এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, যাদের হজমের সমস্যা তাদের জন্য খুবই ভালো। তো রোজেল ফল দিয়ে অনেকে চা তৈরি করে খায়, চা বানানোর ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং রোজেল ফলটা দিয়ে কিন্তু খুব মজার সস হয়, সেটাও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আর হলো এছাড়া চাটনি হয়, আর পাশাপাশি টক রান্না করে খায় অনেকে। আর পাতাটার কথা যেটা বলছিলাম, পাতাটাও এডিবল, পাতাটাও কিন্তু খুব মজার। পাতাটা দিয়ে অনেকে ভর্তা করে খায়, আহ অনেকে মাছ দিয়ে ভর্তা করে খায়, আর অনেকে টক রান্না করে খায়। আর এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু পাতাটা খুব বেশি মানে সুন্দর দেখা যাচ্ছে না, কারণ হলো এখন তো সে ফল দিচ্ছে, ফলের দিকে মনোযোগ বেশি। তবে বর্ষাকালে পাতাগুলো খুব সুন্দর থাকে, সেই সময় আপনারা পাতা নিয়ে আপনারা কিন্তু আহ বিভিন্ন ধরনের খাবার রান্না করে খেতে পারবেন। আর এটা যদি আমি বলি আপনারা কিভাবে চাষ করবেন, চাষ করা আমি বলবো যে একদম সিম্পল, খুবই সহজ। আপনাদের এটা নিয়ে খুব চিন্তা করার কোনো কিছু নাই। যদি আপনার কাছে বীজ থাকে, বীজটা আপনারা ভিজিয়ে, খুব শক্ত ধরনের বীজ হয়, বীজটা ভিজিয়ে আপনার মাটিতে রোপণ করে দেবেন, মাঝে মধ্যে পানি দিবেন, দেখবেন চারা হয়ে যাবে। চারা হতে অনেক সময় লাগবে, কারণ বীজ থেকে প্রচুর সময় লাগে। তবে সবচেয়ে সহজ হলো যেটা হলো যে আপনার আশেপাশে যদি কোথাও গাছ থাকে, সেখান থেকে আপনারা কয়েকটা ডাল কেটে আনবেন, ডাল কেটে এনে মাটিতে পুঁতে দিবেন। কোনো কিছু করা লাগবে না, কোনো রুটিং হরমোন লাগবে না, কিচ্ছু লাগবে না। মাটিতে পুঁতে দিবেন, পুঁতে দিয়ে কয়েকদিন পানি দিবেন, দেখবেন খুব সুন্দর বেড়ে উঠবে এবং বর্ষাকালে খুব সুন্দর করে বেড়ে ওঠে। আর বর্ষাকালে পাতা পাবেন আপনারা প্রচুর। আর তারপরে শীতকাল, এখন যেহেতু শীতকাল চলছে, এখন হলো ফলটা আসছে এবং আমি সামনের সপ্তাহ থেকে আমি প্রচুর পরিমাণে ফল পাবো। অলরেডি কিন্তু নেওয়া যায়, কিন্তু আমি ওয়েট করবো, আমি এখন নিব না। আর হলো আমার এখানে যত গাছ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু মূলত এখানে বীজ থেকে করিনি। মানে প্রথম যেটা করেছিলাম, প্রথমে হলো আমি আমি একটু কথা বলার স্বার্থে এদিকে ঘুরে যাই। প্রথমবার আমি যেটা করেছিলাম, প্রথমবার আমি করেছিলাম হলো যে আমার বাড়ি থেকে কয়েকটা ডাল নিয়ে এসেছিলাম। ডাল এনেছি আমি, মানে আগের দিন কেটেছি, তারপর দিন আমি অনেক লং জার্নি করে এসেছি। আসার পরে আমি সেই ডালগুলো আমার জমিতে পুঁতে দিয়েছিলাম। পুঁতে দিয়ে আমি সেখানে পানি দিয়ে গাছগুলো বড় হয়েছিল, বড় হয়ে সেখান থেকে ফল হয়েছিল। তারপর সেই বীজগুলো মাটিতে পড়ে এখন যে যা আছে সেগুলো হয়ে আসছে। এবং পরের বছর এবার যে ফলগুলো হবে অনেক ফলই দেখা যাবে আমি হয়তো নিতে পারবো না, কয়েকটা ফল হয়তো পরিপক্ক হয়ে বীজগুলো নিচে পড়বে, সেখান থেকে আবার নতুন করে চারা গজাবে। মানে আমার পরবর্তী বছরের জন্য আমার এই চারার জন্য চিন্তা করা লাগবে না, এমনিতে হয়ে যাবে। আর মোটামুটি ফলন দেওয়ার পর গাছগুলা কিন্তু একদম মানে আহ মরেই যাবে, খুব একটা ভালো থাকবে না, মরে যাবে। তো তখন আমার নতুন চারা এমনিতেই হয়ে যাবে। আর প্রচুর রোদ লাগবে, আরেকটা জিনিস মনে রাখবেন, এটা কিন্তু ছায়ার মধ্যে হবে না, প্রচুর রোদ লাগবে, কারণ রোদ ছাড়া কিন্তু আহ গাছগুলো বড় হতে পারবে না, মরে যাবে। তো এই কারণে আপনারা যদি চাষ করতে চান আপনারা অবশ্যই রোদ যেখানে লাগে সেখানে আপনারা রোপণ করবেন। আর যদি আমি আবার বলি যে এটার জন্য আপনারা সার ব্যবহার করবেন, আমি কিছুই করিনি, আমি আরেকবার দেখাই আপনাদেরকে, আমি কিছুই করিনি, আমি কোনো কিছুই দিইনি। ইভেন আমার পানি দেওয়ার প্রয়োজন হয়নি। গাছটা খুবই মানে সহনশীল একটি গাছ, খুব সহজেই বেড়ে ওঠে এবং খুব সহজে বেঁচে থাকে। আর আপনারা যদি চাষ করতে চান, মানে বেশি ফলন পেতে চান, সেক্ষেত্রে আপনারা জমিতে আপনারা মানে ব্যালেন্স যেই সার সেটা আপনারা ব্যবহার করতে পারেন, আপনারা জৈব সার ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি রাসায়নিক সার ব্যবহার করবেন সেক্ষেত্রে ইউরিয়া, পটাশ এবং টিএসপি তিনটে আপনারা ব্যবহার করবেন। আর অনেকে যেটা করে বর্তমানে বলছিলাম যেটা বাণিজ্যিক চাষ করে, কারণ বাণিজ্যিক চাষ করে এটা এই ফলটাকে গুঁড়া করে অনেকে বিক্রি করে এবং বাজারে কিন্তু এটা খুবই চাহিদা আছে। তো আপনারা এই বাণিজ্যিক ভাবেও কিন্তু চাষ করতে পারেন। আর ফলটা শুধুমাত্র ফলটা মানে কাঁচা ফলটাও কিন্তু বাজারে বিক্রি করা যায়, যদিও বাজার পাওয়া যায় না, পাওয়া গেলে অনেকে দেখি খুব কাড়াকাড়ি করে কিনে নেয়। আর আপনারা যারা বাজারে যান বা এই ফলটা চিনেন তারা হয়তো ভালো বলতে পারবেন যে বাজারে গেলে আপনারা যদি দেখেন সেক্ষেত্রে আপনারা কি কিনেন কিনা, মানে আপনারা পছন্দ করে নিয়ে যান কিনা। তো ভিউয়ার্স, আমি আজকে লাইভ আর বড় করছি না। তো সবাইকে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভিডিও পেতে। আর আমি সাধারণত কৃষিভিত্তিক ভিডিও করে থাকি, কৃষি বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও করে থাকি, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকি। তো যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।